শূন্যদেব ওরফে ভিকি হত্যাকাণ্ডের নয় দিন পর পুলিশ মূল অভিযুক্তদের একজন সহ মোট দুজনকে জালে তুলতে সক্ষম হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় ঝাড়খণ্ডের পাখুর রেল স্টেশন থেকে আরপিএফ বাহিনী গ্রেপ্তার করেছে সন্দীপ কর ওরফে আকাশ করকে। আকাশের গ্রেপ্তারের খবর পেয়ে রাজ্য পুলিশের পক্ষে পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার চিরঞ্জীব চক্রবর্তী রাতেই বিশেষ টিম নিয়ে ছুটে গেছে। গ্রেপ্তার হওয়া অভিযুক্ত সন্দীপ করকে শুক্রবার ট্রানজিট রিমান্ডে আগরতলায় নিয়ে আসা হয়। অভিযুক্তকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পাঠায় police.
P S case number thirty seven of twenty twenty four আজকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কোর্টে উঠে, সেখানে আমাদের একটা প্রেয়ার ছিল টু জিরো ওয়ান অ্যাড করার জন্য। আর আজকে একজন একিউজডকে প্রডিউস করা হয় যার নাম সানি সাহা, তাতে আমাদের প্রেয়ার ছিল টেন ডেজ পুলিশ রিমান্ড। আর একিউজডের তরফ থেকে গতকালকে যে অ্যারেস্ট হয়েছিল ওর তরফ থেকে একটা পিটিশন করা হয়েছে ওকে যেন অ্যামিনিটিস সব দেওয়া হয়, ওর বাড়ির লোক গিয়ে যাতে ওর সঙ্গে ডেইলি দেখা করতে পারে, বাড়ি থেকে ফুড দিতে পারে, ড্রেস এগুলো দিতে পারে। সবগুলো পিটিশন একসঙ্গে শুনানি হয় এবং শুনানির শেষে কোর্ট কে আমাদের প্রেয়ার ছিল টেন ডেজ পুলিশ রিমান্ড, এটা সেভেন ডেজ দিয়েছে। আর টু জিরো ওয়ান এইটের প্রেয়ার ছিল কোর্ট হ্যাজ অ্যালাউড ইট। আর ওদের পিটিশনের মধ্যে বলেছে না, কোনো ফ্যামিলি মেম্বার্স দেখা করতে পারবে না, as per section forty one D advocates can present at the time of interrogation. যদি কোনো অ্যাডভোকেট প্রেয়ার করে তাহলে সেটা অ্যালাউ করবে। আর with regard to food and other things court বলেছে পরিশ্রুত জল যেন তাকে সরবরাহ করে যদি সে চায়, এটা সবসময় দেওয়া হয়। আর বলে যে তার টয়লেটগুলো যেন একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করবে ডেলি, এটা থাকেও আমি যা পুলিশ থেকে জেনেছি। এবং মসকিটোর জন্য কয়েল।